আব্বা।
কি রে বেটা?
ওই গুনসার মুনাল বা সব বন্ধু পিকনিক খাতে, ওই টাকা দাও, আমিও পিকনিক খামু।
এই অভাবের সময় তোর পিকনিক খাওয়া লাগবে? দেখোইছি তো হাতের কি অবস্থা, বেশি এবার কুমড়ো ধরেনি, বিক্রিও করে পারিনি।
অত কিছু বুঝি না আব্বা, তুমি আমাকে টাকা দাও, আর ব্যাঙের গুস্ত দিয়ে পিকনিক খাতে আমিও খামু।
এই স্যাংরা তো কিছুই বুঝে না রে, সো হামাক লিয়া যাবে আশেগা ভবানীগঞ্জের হাটত।
তুই আজকে ভবানীগঞ্জ হাট বেচাই পিকনিক খামু, চল।
আমিও এআই, আমার বন্ধু আমার সাথে ঘুরতে আসছে, আমার বন্ধু এআই।
এই যে পায়খানা করতে করতে মোবাইল টিপতেছে, এটাও এআই।
এই যে আমাদের বাবুল ভাই ধান কাটছে, এটাও একটা এআই। এই যে পুরা মাঠ যে ভর্তি ধান, ওই যে তালের গাছ, ওই যে আম গাছ, ওই যে এগুলো একটা গাছ, ওই যে পানের বর, এই পুরো প্রকৃতিটাই পুরো এআই।
এই যে চড় মেরে ফেলে দিছি, এটা একটা এআই।
মা বোনেরা কিছু ভিক্ষা দেবা, মা বোনেরা কিছু ভিক্ষা দেবা, মা বোনেরা কিছু, মা বোনেরা কিছু সাহায্য করে বা।
বাপ রে ফকির রে।
ভাই এক হাজার দশ টাকা বিল, আর দশ টাকা দেন।
ভাই আজকে দশ টাকা নেই, সামনে মাসে বিল দিবার লাগে দশ টাকা দিয়ে দিবনি।
না ভাই হবে না, প্ল্যান।
আচ্ছা দেন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বাবা দশটা টাকা ভিক্ষা দাও, অনেকদিন থেকে কিছু খাইনি বাবা।
আরে দাদিমা এই বয়সে ভিক্ষা করছেন?
এলেন ভাই এক হাজার দশ টাকা পুড়ে গেছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
না ওই মেয়েটা আমার খুব পছন্দ হয়েছে, তোর মামি হিসাবে যে প্রপোজ করে দিয়ে তো যাও।
আচ্ছা মামা আসছি। এই যে মেয়ে শোনো, আপনার সাথে একটা কথা আছে। আমার মামার অবজ মন, কখন জায়গাকে ভালো লেগে যায় বলা যায় না। কমন মামা, I love you.
খতম।
কে কনা আমার বাসা, আমার বোর কাপড় পরছে আমার শাশুড়ি, আমি জানতাম না। পিছন দিক দিয়ে যায় না জোরে ধরে শোনা বাকি ময়না বাকি টিয়া বাকি কইয়া ঈদ মুবারক জানাইছি। এখন দেখে আমার বউ না আমার শাশুড়ি।
এরা তোমাকে চিনিস?
না চিনি নে।
তোমার মা ওক চিনিস?
না চিনি নে।
তোমার বাবা চিনিস?
না চিনি নে।
তুই আমার চোদ্দ গোষ্ঠী কাকু চিনিস?
না চিনি নে।
তাহলে বিড়ি দে একটা।
মামা, আমারও নদীত গোসল করবার মন চাচ্ছে।
দে ডুব দে।
দিমু মামা, কিন্তু আমি যে সাঁতার জানি না।
এই যে তোর জন্য দড়ি এনেছি।
আচ্ছা মামা, তাহলে আমি ডুব দিচ্ছি, ডুবে যাবার লাগলে তুইলো।
আচ্ছা যা।
বাঁচাও মামু, বাঁচাও, বাঁচাও মামু, বাঁচাও মামু, ডুবে গেল মামু, বাঁচাও মামু, বাঁচাও মামু, ডুবে গেল,
তাড়াতাড়ি এই দড়ি ধর। হায় রে, আমার ভাগনা ডুবে গেল রে, কেউ হায় রে। এ ভাগনা ধর ধর ধর, তাড়াতাড়ি এই দড়ি ধর।
এই সাকিব, তোর বউ ভাই আসছে রে।
এই জানোয়ারের বাচ্চা, মাঠে কাজ করার বাদ দিয়ে এখানে তামাক খাচ্ছিস? যা মাঠে কাজ কর।
তামাক না খেলে আমার কাজে মন বসবে নি।
কে রে, ওই কয় টাকা দিছে?
বড় ভাই ওই খালি পঁচাত্তর টাকা দিয়েছে।
কি রে, তাহলে তুই কয় টাকা দিছু?
বড় ভাই আমি পঁচিশ টাকা দিছি আর একটা বাঁশি কিনে লেলছি।
সম্বন্ধে করিছে কি রে, একাই পঁচাত্তর টাকা দিয়ে মাল কিনা খাচ্ছে, আর আমি কোনোদিন টাকা দিয়ে মাল কিনা খাইনি। আয় মাল খাওয়া যায়।
ভাই বাস একখান মনের মতন।
এই চাচা, তোমার বাপ মা আদব কায়দা শিখাইনি, বাড়ির পায়খানা নেই, বিলে পাতায় হেগে বেড়াতেন, যাও বাড়ি যাও।
A few moments later.
তোর বাপ মায়ে ভালোই আদব কায়দা শিখেছে না, জঙ্গলে হাগা।
আব্বা
কি রে বা, কি হয়েছে বলে?
কি হয়েছে মানে, বড় ভাই একটা মশারি কিনে দিতে পারেন না?
দেখ পাজি, তোর বড় ভাইকে কি জন্য মশারি কিনে দেওয়া লাগবে?
বড় ভাই সারা রাত মশা মারবে, এ সব দিয়ে কিভাবে ঘুম ধরবে? কি রে খালেক, তুই বলে নতুন বিয়া করছু, তোর বউয়ে বলে তুই প্রতিদিন পিটে।
কলু তো এক সুরের মতন কথা, কথাবার্তা হুঁশ করে কোষ, বউ আমাকে ধরে মারবে রে, বউ আমাকে দেখলে মুখটা দেয়।
তাহলে তোর বউয়ে তোকে দিয়ে কয় বেলা মুতে রে? শোনা থাকো, প্রাইভেটটা পড়ায় আসি।
না, তোমার প্রাইভেট পড়াতে যাওয়া লাগবে না, তুমি বাসায় থাকো।
প্রাইভেট যদি না পড়ায় সংসার চলবে কিভাবে?
তুমি যদি প্রাইভেট পড়াও তাহলে ছেলে মানুষকে পড়াবা, মেয়ে মানুষকে একদম পড়াবে না।
কে বেটা সালের পড়াবো আর মেয়ে সালের পড়ালে কি হবে?
আমি তোমার আগে কি ছিলাম?
কে ছাত্রী ছিলে?
তাহলে এখন আমি তোমার কে?
কে এখন বউ?
এই জন্যই তো তোকে আমি মেয়ে মানুষক পড়াবার দিম না। তুই যদি মেয়ে মানুষক পড়াস তাহলে তোর মুখত আমি লাত্তি মেরা আমার বাপের বাড়ি চলে যাবো।
কিরে বেটা, কোনটে যাস?
আব্বা, ওই পার মিয়া সালে মিয়া সালে মারামারি লাগছে, ওই দেখবা যাচ্ছি।
ওই পাড়াত মিয়া সালে মিয়া সালে মারামারি লাগছে, তোর দেখ পাই যাওয়া লাগবে কে?
আব্বা, মিয়া সালে মিয়া সালে মারামারি অনেক সময় জামাও ছিঁড়ে যায়, ওরাই দেখবা যাচ্ছি।
সমুদ্রের সওয়াল, তোকে আমি ওই শিক্ষা দিছি, দাঁড়া। তোমার বিদেশ যাওয়া লাগবে না, তুমি বাড়ি চলে আসো। আতিকের বাপ, আমার আগে টাকা পয়সালা, আমার আগে স্বামী, তুমি থাকলে আমি যে শাক ভাজা দিয়ে ভাত খেতে পারি। প্লিজ তুমি চলে আসো, তোমার বিদেশ যাওয়া লাগবে না।
ঠিক আছে।
আরে মা, আগে তো আমাকে বিদেশ যাবার দে, আমি তো ঘরের গেটই পার হইনি।
আমি অত কিছু জানি না, তুই বাড়িতে আয়, তোর বিদেশ যাওয়া লাগবে না।
ঢের বালের বিদেশ আগে বউ।
এ বড় ভাই, বসির জিটুপ লাগালেন না, না লাগায় কিভাবে মাছ মারবেন?
তুই জানিস বড়শির টুপ লাগাইনি, আমি জানি বড়শির টুপ লাগাইনি, মাছে কি জানে? আব্বা,
কি হয়েছে রে?
বিলাই কি বড় হলে বাঘ হয়?
আব্বা,
তোর আবার কি হলো রে?
পুটির মাছ কি বড় হলে ইলিশ হয়?
আব্বা এদিক শুনো তো। আচ্ছা আব্বা, তোমার আগে বিয়া হয়েছে না আমার আম্মার আগে বিয়া হয়েছে?
হারাম জাদার আবার কথা। এই তোর আবার কি হয়েছে?
এ আব্বা মকলেজ, তুই আমাকে মেরে ইস করা পারবো না রে।
আরে বড় ভাই,
কি হয়েছে রে?
আমরা তো একই বাপের সন্তান, তুমি এত সুন্দর আর আমি এত গাঁজা খুরের মতন কে?
এই কথা তো আমি বলে পারবো না রে, বলে পারলে আমার বাপে বলে পারবে।
আব্বা,
কি হয়েছে রে বেটা?
বড় ভাই আর আমি তোমায় তো সন্তান, বড় ভাই এত সুন্দর আর আমি এত গাঁজা খুরের মতন কে?
বেটা ওই দোষ তুললা, ওই দোষ আমার।
তাহলে কি দোষ তোমার?
যেই রাতে তুই খলিস নু, ওই রাতে নেশা পানি করে তোর মায়ের কাছে গেছ নু।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এ ভাই অদমকে ভিক্ষা দে রে বা।
কি রে ভাই, ফকির গেল না উড়োজাহাজ গেল রে ভাই?
ভিক্ষা করবে আলছে না রকেট চালাবার আলছে?
আঙ্কেল আঙ্কেল ফকির কোথায় গেল?
এখন বাংলাদেশ পার হ্যাঁ ইন্ডিয়া বাজারে চলে গেল আন্টি।
বাপরে, ফকির ভিক্ষা করবে আলছে না রকেট চালাবার আলছে?
আব্বা, আকাশের অবস্থা তো খুবই খারাপ, ভারী ধর্ষণ হতে পারে।
হুঁ আব্বা, সাথে বজ্রপাত হতেও পারে।
আরে শালা, আমি কাদের সঙ্গে সহবাস করি?